নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। একটা শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। তো আমি সবাইকে তুমিই বলি, কারণ আমি তুমি কথাটা বেশি পছন্দ করি। তো মানে তুমিটাই বেশি আপন সবার, মানে আপনি থেকে তুমিটা আমাকে বেশি আপন লাগে। তো এখন যে বসন্তকাল সেকে দেখে সেটা দেখে বোঝা যাচ্ছে চারদিকে একদম পুরো ফাঁকা খাখা করছে, আর খুব সুন্দর দক্ষিণে বাতাস বইছে। সকালবেলা আমরা চলে গেছিলাম সবজি নিয়ে আসার জন্য, ঘরে কিছু সবজি ছিল না। তো তোজোর বাবা যেহেতু ঘরে ছিল, বললাম চলো কিছু সবজি নিয়ে আসি। তো এই যে সবজি নিয়ে যাচ্ছে, গাছের প্রথম আমমকুল তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো, এই যে পুকুরটা, এই পুকুরটা নাকি এই কলোনিটা বানানোর আগেই এখানে ছিল, কিন্তু পুকুরটা যে ছিল পুকুরটা খুব বেশি ব্যবহার করা হয়নি। জানি না আগে এখানে গ্রামের লোকের ব্যবহার করতো কিনা, এখন তো কেউ ব্যবহার করেনি। আর খুব বেশি কলমি শাক হয়েছে, আর আমার কলমি শাকগুলো দেখে এত লোভ লাগে না, মনে হয় তুলে নিয়ে যাই। কিন্তু ওই যে মানুষ বলে যেখানে থাকো সে যেখানে যেরকম দেশ সেরকম ভেষ, যদি তুলতে যাই হয়তো সবাই হাসবে, আমি তার জন্য তুলতে পারিনি, খুব ইচ্ছা হয় তোলার। তো এই যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি ওখান থেকে আসার পরে আমি একটু করে মুড়ি গুলে নিলাম। কালকে রাত্রে ছোলার ডাল করেছিলাম, ছোলার ডাল ছিল, তো ছোলার ডাল দিয়ে আমি একটু মুড়ি খাচ্ছি। আর ওর বাবার সবার সকালেই খাওয়া হয়ে গেছে। তো এরপরে যে পালং শাকটা, পালং শাকটা একদম তাজা ছিল, তার জন্য আমি এক কিলোই নিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, একটা তোমাদেরকে কথা বলি, আমি নতুন কিন্তু ফেসবুক পেজ খুলেছি। তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মৌসুমী সৎপতি। তো সবাই গিয়ে প্লিজ একটু ফলো করে নিও। আমি ওখানে নতুন নতুন ডান্স শর্ট ক্রিয়েট করি, আর এমনি ছোটো ছোটো ভিডিও যে সারাদিনের নিত্য নিত্য নতুন যেসব কাজকর্ম করি সেসব তোমাদের সামনে তুলে ধরবো, দেখাবো। তো তার জন্য আমি ফেসবুক পেজটা ওপেন করেছি। আমার এর আগে কিন্তু ফেসবুক পেজ ছিল না, তো এই প্রথম ওপেন করলাম। তো প্লিজ সবাই গিয়ে আমার পেজটাকে একটু ফলো করে দিও। আর এই দেখো ফুলকপি নিয়ে এলাম, মানে বছরের বছর শেষ ফুলকপি খাওয়া, এরপর আর কিন্তু আর আমি নিয়ে আসবো না, কারণ গরমের একটু হাওয়া পড়ে গেছে, তো ফুলকপি আর ভালো লাগবে না। টমেটো, কুঁদরি, শিম, বেগুন সব কিছু নিয়ে আসলাম, রান্না করব। তো বাড়ি যাব কিছুদিনের মধ্যেই, তো ভাবছি আর সবজিপাতি কিনবো না, কারণ মঙ্গলবার, আজকে হচ্ছে মানে রবিবারের দিন, তো তোজো আমার খুব ডিস্টার্ব করছিলো, তো তোজোকে বকলাম আমি। তারপরে রাত সন্ধ্যা হয়ে গেছে, তো মঙ্গলবার দিন ভাবছি আর বাজার যাবো না। আর এই ভিডিওটা তোমরা মঙ্গলবারই দেখতে পাবে, মঙ্গলবারই আপলোড করবো, কারণ সোমবার আমার একটু কাজ আছে, তো রায়গড়ে যাবো, ওই জন্য পারবো না আপলোড করতে, মানে এডিটিং করতে পারবো না। তো এই যে দেখো বানাচ্ছি আজকে শাহী পনির। পনিরটা আমি কিন্তু দুধে ডুবিয়ে রেখেছি, গরম দুধে, মানে ঈষদুষ্ণ গরম দুধে আর কি। তোমরা চাইলে কিন্তু হালকা গরম জলে ডুবিয়ে রাখতে পারো। আর এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া, আদা জিরে বাটা আর ইয়ে কী বলে তোমার কাজু বাদাম বাটা, এসব দিয়ে বানানো। তো চাইলে তোমরা রেসিপিটা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবো, আমি কিন্তু রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরবো, দেখাবো। তো আজকে শুধু রান্নাটা দেখালাম। তো এই যে এতে কী হয়, এই দুধে ডুবিয়ে রাখলে কিন্তু পনিরটা সফট হয়, ভাজার পরে একটুখানি দুধে ডুবিয়ে দিলে। আর এতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, সম্পূর্ণটাই দুধে দুধ দিয়েছি আর কি, দুধ দিয়ে বানানো। তো খুবই টেস্ট লাগে, খুবই টেস্ট হয়। তো উপর থেকে একটুখানি বাটার আর হিং, এটা দিয়ে দিলেই দারুণ লাগে, একদম গন্ধটা যেরকম ওটা টেস্ট সেরকম। এটা আমি শিখেছিলাম পুরীতে, পুরী গেছিলাম একবার, পুরীতে একটা নিরামিষ হোটেলে আমরা উঠেছিলাম, সেখানে আমি দেখেছিলাম এই রান্নাটা, সত্যি কিন্তু খুব ভালো লাগে। এই যে তোজোকে বললাম দুটো করে চিজও দিয়ে দে, তো চিজ দিচ্ছে ও। চিজ দিলে গ্রেভিটা না আর একটু ক্রিমি হয় আর কি, চিজের যে ভাবটা, ক্রিমি ভাবটা ওটা গ্রেভিটার মধ্যে আসে, খুবই টেস্ট লাগে। তোজো খুব খুব পছন্দ করে। আর আমি এমনিতেই বাঁধাকপি, ফুলকপি, পনির এতে কিন্তু আমি পেঁয়াজ রসুন দেওয়াটা একদমই পছন্দ করি না। মানে পেঁয়াজ রসুন দিলে আমার মনে হয় ফুলকপি, বাঁধাকপি, পনির এসবের স্বাদগুলো নষ্ট হয়ে যায়। আমি সবসময় নিরামিষ বানানোর চেষ্টা করি। তো এই যে বাটা দিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সবাই পাশে থেকো প্লিজ। অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করি সারাদিন ধরে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। আর এই যে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, নতুন ওপেন করেছি। তো সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবে আর হাসি খুশি হাসি খুশি থাকবে। স্মাইল ছাড়া জীবন আর কোনো কিছু হতেই পারে না। বাই বাই সবাইকে।